তোমাদের সাথে শেয়ার করবো শ্রাদ্ধ বাড়ির ফুড রিভিউ, ঠিক আছে? তো আমাকে গালাগালি দেওয়ার কোনো দরকার নেই, আমি তো ব্লগ করছি না, আমি শ্রাদ্ধ বাড়ির ফুড রিভিউ দেবো তোমাদেরকে। কি করবো বলো, আমি একদম ছোটোখাটো একজন মানে কি বলবো কন্টেন্ট ক্রিয়েটার, যে ছোটোখাটো এরকম কিছু একটা করে সবাইকে এন্টারটেন করার চেষ্টা করি আর আমার নিজের ভালো লাগাটা সবার সাথে তুলে ধরি। তো ফাইনালি আমি চলে এলাম শ্রাদ্ধ বাড়িতে। এটা আমার পিসি ঠাকমা মারা গিয়েছেন আর কি, তো ওনারই শ্রাদ্ধ শান্তির কাজ চলছিল, দু তিন দিন ধরে চলছিল। আর ফাইনালি আজকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। প্রচুর লোকজন মানে ভর্তি ছিল, আর বর্ষার সময় বুঝতেই পারছো তো চারিদিকে তো জলে জলাকার, তার মধ্যেও আমরা খেতে এসেছি, কারণ আমরা শ্রাদ্ধ বাড়িতে সাধারণত খেতে যাই না, কিন্তু নিজেদের মধ্যে বলে চলে এসেছি। তার নিজেদের মধ্যে বলেই হয়তো এরকম খাবারের রিভিউটা দিতে পারছি, অন্য বাইরের লোক হলে তো পিটিয়ে এখান থেকে বের করে দিত। প্রথমে আমাদেরকে সুন্দর একটা থালা দিল, তারপর দিল জল, তারপর দিল লেবু, আর তারপর দিয়ে দিল ভাত। পাখা চলছিল, থালাগুলো উড়ে চলে যাচ্ছিলো বলে হাত দিয়ে ধরেছিলাম। এখানে খুব সুন্দর জিরো কাঠি চালের ভাত দিয়েছে, আর এখানে দিয়ে দিল শুক্তো। বড়িগুলো বেশ বড় বড় ছিল, শুক্তোটা খেতে কিন্তু মোটামুটি ছিল, আহামরি ভালো ছিল না। শ্রাদ্ধ বাড়িতেই শুক্তোটা পাওয়া যায়, আর বৈষ্ণব সেবায় বা পুজো বাড়িতে আমরা শুক্তো খেয়ে থাকি আর কি। এটা ছিল ধোকার ডালনা, এটাই ছিল আজকের শো স্টপার। মারাত্মক লেভেলের টেস্ট ছিল, মানে ভাবতে পারবো না তোমরা, এত মারাত্মক টেস্ট ছিল, মানে কি বলবো, আমি তো পাগল হয়ে গেছিলাম যে এত টেস্টি ধোকার ডাল আমি আগে জীবনে খাইনি, সিরিয়াসলি। তৃপ্তি ভরে ভাতটা খেয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিল ডাল আর বেগুনি। ডাল বেগুনি যেরকম খেতে লাগে সেরকমই ছিল। আর এটা সাধারণতভাবে মনে হয় মাছের মাথা দিয়ে ছিল, বাট আমার পাতে তো মাছের মাথা পড়েনি, তাই আমি বলতে পারবো না, কিন্তু অনেকটা রকম টেস্ট লাগছিল আর কি। বেগুনি দিয়ে ডালটাকে খেয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিল পটল চিংড়ি। আমি পটলের মধ্যে চিংড়ি খুঁজছিলাম, তো অনেক খুঁজে খুঁজে পটল পাচ্ছিলাম, চিংড়ি পাচ্ছিলাম না, বাট তবু অনেক খুঁজে খুঁজে চিংড়ি পেয়েছে। চিংড়িটা বাসি ছিল, একটু গন্ধ হয়ে গেছিলো। ওই যে বললাম নিজেদের বাড়ি খাচ্ছি, তাই কোনো প্রশংসা হবে না, যেটা হয়েছে সেটাই ডাইরেক্ট তোমাদেরকে বলবো। তো পটল চিংড়িটা দিয়ে মোটামুটি ভাত খেয়ে নিলাম। চিংড়িটার জন্য একটু কেমন কেমন লাগছিলো। তারপর এখানে দিয়ে দিল মাছ। আজকের মেন জিনিস হলো মাংস রান্না হয়নি, মাছই করেছিল। আর সব খাবার দু তিনবার করে এসেছিলো। কিন্তু আমার একটা খুব খারাপ জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, মাছ ওরা প্রথমবার দেওয়ার পরে না আবার মাছ দিতে এসেছিলো, বাট আমি না লজ্জায় মাছ আর নেইনি। কিন্তু আমি যে মাছটাকে কি মিস করছিলাম বলে বোঝাতে পারবো না। মাছটা ভীষণ ফ্রেশ ছিল, আর আমার না অনেক দিন মাছ খাওয়া হয়নি ঠিক করে, আর তাই জন্য আমি মাছটার জন্য পুরো পাগল হয়েছিলাম। বাড়িতে এসে আমি কেঁদে কেঁদে মাকে বলছিলাম যে মা আমার আরেকটা মাছ খাওয়া হয়নি। মা বলছিল দ্বিতীয়বার যখন এসেছিলো নিসনি কেন? তখন আমি বলছিলাম যে আমি তো লজ্জার খাতিরে নিতে পারিনি, ওই আর কি। তারপরে শেষে একটু চাটনি পাঁপড় খেয়ে নিলাম, ব্যাস ওই আর কি। আমি যে ভীষণ কষ্টে ছিলাম তখন, চাটনি পাঁপড় খাওয়ারও ইচ্ছা ছিল না, আমার মাছ মাছ করছিল মনটা।
আর আমি মিষ্টি দিতে বারণ করলাম, তবু এখানে দু তিন পিস মিষ্টি তো দিয়ে চলে গেল। তো আর কি করব, ওই খেয়ে নিলাম। আর শেষে যতই হাসি হাসি থাকুক না কেন, মুখটা খুব কষ্টে ছিলাম, বিশ্বাস করো। আর শেষে হাজমোলা নিয়ে বাড়ি যাচ্ছি। টাটা।